আসসালামু আলাইকুম। ইদানিং দেখতে পাইতেছি সকল সমন্বয়করা নাকি গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে, কোটি টাকার জুতা পরে। এত টাকার উৎস কোথায় তাদের? তারা না দুর্নীতি দমন করতেছে? দুর্নীতি দমন কমিশন দিয়ে আওয়ামী লীগের যত দুর্নীতিবাজ আছে তাদের সাজা দিবে। তাহলে তারা এত তাড়াতাড়ি আঙ্গুল ফুলে কলা গাছ কি করে হয়ে গিয়েছে? হাজার হাজার কোটি টাকা দামের তাদের এখন টেন্ডার বাণিজ্য চলতেছে। তারপর অনেকজন ছোটখাটো সমন্বয়ক তারা কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব সেটা বলেন? আসলে বাংলাদেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। শুধু ক্ষমতার কারণে আমরা তাদেরকে ট্যাগ লাগাই, দুর্নীতিবাজ, টাকা পাচার করে ফেলেছে। ভাই, কোন সরকারের আমলে টাকা পাচার হয়নি দেশের মধ্যে? কোন সরকারের আমলে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল? সকলে কি জানেন না? কোন সরকার দুর্নীতিবাজ ছিল না? কোন সরকারের নেতারা দুর্নীতিবাজ ছিল না? বাংলাদেশের মানুষ একটা জিনিস বেশি দিন খায় না, তাই একটা ট্যাগ লাগাতে হবে, দুর্নীতি করেছে, পাচার করেছে, সেগুলা বলে সরকারের পতন ঘটাতে হবে। সেটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, তাছাড়া আর কিছু না। সকল সরকার দুর্নীতিবাজ। আর কোন হালাই ভালো আছে বলেন আপনারা? সকল হালাই কিন্তু দুর্নীতিবাজ। এরা আসছে, এখন এরা পেট পুরে এখন টাকা কামাবে। বলো, মনে মনে বলতেছে, ভাই, বহুত শ্রম দিছি এ সরকারকে পতন ঘটানোর জন্য, এখন মাল কামাই নিতে হবে। তা না হলে আবার যদি পতন হয় চলবে কি করে? বিদেশ পালিয়ে থাকতে হবে তো আমাদের। সে কারণে ওরাও এখন দুর্নীতি করে যা টাকা কামানোর কামিয়ে নিচ্ছে। আপনি কয়টা দুর্নীতি দমন কমিশন বানাবেন? যে দুর্নীতি দমন কমিশন বানাবেন, সে দুর্নীতি দমন কমিশনই তো দুর্নীতিবাজ। আবার সেই দুর্নীতিবাজ দুর্নীতি দমন কমিশনকে দমন করার জন্য আরেকটা দুর্নীতি দমন কমিশন বানাতে হবে। এরকম কয় হাজার বানাবেন, তাও বাংলাদেশের দুর্নীতি শেষ হবে না। পৃথিবীর মধ্যে এসব ছোটখাটো দেশগুলো যেগুলো আছে, সবগুলো দুর্নীতিপরায়ণ দেশ। এসব দেশের দুর্নীতি বেশি। শ্রীলঙ্কা তো সেম অবস্থা। এসব দেশ দুর্নীতিতে পুরো জর্জরিত। এসব দেশে যেই বসে সেই দুর্নীতিবাজ হয়ে যায়। বাঙালি হচ্ছে সুযোগের অভাবে সৎ। এই কথা আমি সবসময় ভিডিওতে কেন বলি? সুযোগ পায় না, তাই টাকা কামাইতে পারে না। সুযোগ পায় না, দুর্নীতি করতে পারে না, কিন্তু সুযোগ পাইলে দুর্নীতি করতে ছাড়ে না। এটা সকল সেক্টরে। শুধু পুলিশকে বেশি দেখা যায় দুর্নীতি করে, ঘুষ নেয়, কারণ পুলিশ সর্বজনীন থাকে, থানার মধ্যে সবসময় ফোকাসে থাকে, সে কারণে পুলিশটা হাইলাইটসে থাকে। কিন্তু সকল যে সেক্টরে কিন্তু দুর্নীতি। আসলে দুর্নীতি কখনো কেউ দমন করতে পারবে না। কেন দমন করতে পারবে না জানেন? কারণ নিজেরাই যদি ঠিক না হয়, দুর্নীতি দমন করবেন কি করে? কারণ ডাইনাতে নিলে বামাত জানে না, বামাতে নিলে ডাইনাত জানে না। হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে, হাজার হাজার টেন্ডারের লোপাট হয়ে যাচ্ছে। তারপর আপনারা বিভিন্ন জায়গার জমি দখল হয়ে যাচ্ছে, কার জমি কে চাষ করে, কিনে রাখছে একজন, চাষ করতেছে এখন আরেকজন। এ সব জায়গায় এরকম। মাঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক গ্রুপ পাহারা দেয়, ফসল চুরি হয়ে যাবে না কিনা। সন্ধ্যা থেকে রাতের 10টা পর্যন্ত আরেক গ্রুপ পাহারা দেয়, ফসল চুরি হয়ে যায় কিনা। এই হচ্ছে যে প্রেক্ষাপট বাংলাদেশের। কখনোই বাংলাদেশের প্রেক্ষাপট আমাদের চেঞ্জ হবে না। সেই কারণে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে মন্দের ভালো। কোন সরকার ভালো ছিল, কোন সরকারের আমলে কি ঘটেছিল, দুর্নীতি করলো, টাকা পাচার করলো, কি কি কাজ উন্নয়নমূলক করেছিল, জনগণের জন্য বেটার ছিল, সেগুলো চিন্তা করে আমাদের ভোট দিতে হবে, সেগুলো চিন্তা করে আমাদের সমালোচনা করতে হবে। আমরা সমালোচনা করার জন্য সমালোচনা করব না, যেগুলো প্রয়োজনীয় কথাবার্তা সকল জনগণকে সেগুলা বলতে হবে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সকল দলে কিন্তু সৎ লোক আছে। এই সৎ লোকদেরকে এগিয়ে আসতে হবে, সকল ব্যাপারে কথা বলতে হবে। কারণ দেশকে আমরা দিন শেষে সকলেই ভালোবাসি। এই দেশের মধ্যে আমাদের মৃত্যুবরণ করতে হবে, এই দেশে আমাদের থাকতে হবে। আর তরুণ প্রজন্ম যারা আছে, তারা এখন বিপথগামী হয়ে গিয়েছে, তারা এখন অনেক কিছু বুঝতে পারতেছে না, ব্রেন ওয়াশের শিকার। তাদেরও আমরা দোষ দিব না, কারণ আপনারা ঘরের মধ্যে সারাক্ষণ তাদেরকে পাবজি শিখিয়েছেন, ফ্রি ফায়ার শিখিয়েছেন। তারা এখন PUBG free fire থেকে বাইরে হয়ে যখন রাজপথে নেমেছে, ওইখানেও তারা এটা যুদ্ধের ময়দান ভেবেছে, তাই তারা আবেগে অনেক কিছু করে ফেলেছে। এখন তাদের মধ্যে দেখা দিয়েছে টাকার নেশা। এই টাকার নেশার কারণে তারা আরো বেশি বিপথগামী হয়ে যাচ্ছে। সেই কারণে আমাদের সাধারণ যারা ফ্যামিলি আছে, বাবা মা আছে, তাদেরকে বুঝান, তাদেরকে সতর্ক করুন, কারণ দেশ এখন অন্যদিকে চলে যাচ্ছে। দেশ এখন কে চালাচ্ছে, যে এখন দেশের উপদেষ্টা, সেও জানে না, আর আমরা সাধারণ জনগণ তো জানবই না, কারণ দেশের উপর শকুনের নজর পড়েছে। দেশ ভালো নেই। আমরা সকলে দেশের জন্য দোয়া করব, দেশের মানুষের জন্য দোয়া করব, যাতে দেশের সকল মানুষ ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। ধন্যবাদ সকলকে।